আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি MS Rocky, assistant teacher of middle Bhadra Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে আলোচনা করব নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ১৬, যেটি অনুশীলনী ৪-এ রয়েছে। শুরুতেই আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, দেখো ১ যোগফল নির্ণয় করো। ১ নম্বরে কি রয়েছে? যোগফল নির্ণয় করো। পাশাপাশি যোগ রয়েছে ৩ সংখ্যার। ওকে, তো এগুলো আমরা যোগফলটা নির্ণয় করব, কিভাবে করব সেটি দেখিয়ে দিচ্ছি। ভালো করে অঙ্কে মনোযোগ দাও। অঙ্কটি শুরু করব, তার আগে বলে রাখি, আমাদের প্রতিনিয়তই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা অঙ্ক এবং ইংরেজি পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ইউটিউব এবং ফেসবুকে প্রতিনিয়তই আপলোড করা হচ্ছে। তাই পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই ফলো করে রাখো ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অঙ্কটি শুরু করছি। তো দেখো এখানে অনুশীলনী ৪-এ হচ্ছে ১ নম্বর হচ্ছে যোগফল নির্ণয় করা। তো যোগফলটা আমরা কিভাবে নির্ণয় করছি ভালো করে মনোযোগ দাও। আমরা এর আগের ক্লাসগুলো, এর আগের ভিডিওগুলো যারা দেখেছে তারা খুব সহজে বুঝবে, যারা নতুনরা একটু কঠিন হয়ে যাবে। ওকে, আগেরগুলো দেখে নিবে তাহলে খুব সহজে। ওখানে আমরা আরো ডিটেইলে আলোচনা করেছি এগুলোর। ওকে, তো দেখো এখানে হচ্ছে আমরা এখানে তিনটা সংখ্যা রয়েছে, একটা সংখ্যা, এই একটা সংখ্যা এবং এই একটা সংখ্যা। ওকে, এই যে দেখো এখানে দুইটা সংখ্যা রয়েছে, এখানে তিনটি রয়েছে এবং এখানে হচ্ছে তিনটি রয়েছে। ওকে, এখন আমরা মূলত বলেছি আমরা ডান দিকের সংখ্যার সাথে সবগুলো ডান দিকের সংখ্যা যোগ হবে এবং বাম দিকের সংখ্যার সাথে সবগুলো বাম দিকের সংখ্যা যোগ হবে। এখন দেখো এখানে কিন্তু এটা বামে এবং এটা ডানে। ওকে, কিন্তু এখানে কিন্তু বাম ডান দুইটাই আছে, কিন্তু মাঝখানেও একটা আছে। তাহলে এখন কি হবে? এখানে আমরা আগে বলে রাখি ডানের সাথে ডান এবং বামের সাথে বামের হবে এবং মাঝখানে যেটা আছে মাঝখানের গুলোর সাথে মাঝখানের গুলো হবে। বোঝা গেছে? ওকে, তাহলে আমরা করি। প্রথমে দেখো এই দুইটা সংখ্যার ডান দিকে আছে, এদিকে আছে, ডান দিকে আছে হচ্ছে 7 এবং এই তিনটা সংখ্যার ডান দিকে আছে হচ্ছে 0 এবং এই তিনটা সংখ্যার ডান দিকে আছে হচ্ছে 4। তার মানে আমাদেরকে এই তিনটি সংখ্যার সাথে এখন যোগ করব। 7-এর পর থেকে যদি আমরা 0 পর্যন্ত করি, এখানে কিন্তু 0, তাহলে 7-এর লগে আর 0 লগে যোগ করলে কত হয়? 7ই হবে। ওকে, তাহলে 7-এর সাথে 0 সাথে যোগ করার পরে আমরা কত পাইছি এখানে? 0ই, এবং এই 0-এর সাথে আবার এখানে 4। তাহলে কি করবো? 7-এর সাথে 0-এর সাথে যোগ করার পরে 7 এবং ওই 7-এর সাথে আবার 4-এর সাথে যোগ করলে কত হবে? 4 সাথে পরে 8 9 10 11, 4 করে করলে কত হয়? 11। তাহলে আমরা 11-র কত লিখবো? ডান পাশেরটা লিখবো, 11-র একটু দূর করে লিখবো, এখানে জায়গা খালি রাখবো। ওকে, এখন আমরা 1 লিখছি, হাতে আছে 1। ওকে, এখন দেখো এই পাশ শেষ, এখন আছে মাঝখান, মাঝখানে 2, এই তিনটা মাঝখানে, এই তিনটা সংখ্যার মাঝখানে হচ্ছে 5, এই তিনটা সংখ্যার মাঝখানে হচ্ছে 0। ওকে, এখন আমরা 2 আর 5 যোগ করলে কত হয়? 7, এবং 7-এর পর থেকে আবার 0 লগে যোগ করলে কত হবে? 7ই হবে। এখন হাতে আছে 1, তাহলে 7-এর আগে কত? 8। এখন দেখো এখানে আর কোনো সংখ্যা নাই, তাহলে এটা শেষ। এখন আসো এখানে কিন্তু সংখ্যা এখনো আছে, তাহলে এখানে বাম দিকে আছে 2 এবং বাম দিকে আছে 1, তাহলে 2 আর 1 কত হবে? 3। তাহলে আমরা এখানে কত লিখে দিব? 3। ওকে, এইটা যারা বুঝছো বাকিগুলো খুব সহজ হবে। একই সেম নিয়মে আমরা এখন শর্টকাট নিয়মে করছি, যেহেতু প্রথমটা ভালো করে বুঝাই দিব, পরে গুলো সেম নিয়মে চলে আসবে। ওকে, আমরা এখন করে নিচ্ছি শর্টকাট। 2 আর সাথে কত হবে? 2 আর সাথে হচ্ছে 9, 9 আর 2 কত? 11-র 1, হাতে আছে 1, একে আর সরি আমরা হাতে একটা পরে করছি। এখানে দেখো 2 আর হচ্ছে 4 কত? 6, 6 আর 2 কত? 8, হাতে আর 1 আছে কত হবে? 9। ওকে, এরপরে দেখো এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে আছে 1 এবং এখানে 7, 7 আর 1 8। ওকে, আমরা এখানে লিখে দিচ্ছি 8। এখন দেখো পরেরটা 2 আর 4 হচ্ছে 6, 6 আর সাথে হচ্ছে কত? 6 আর সাথে কত? 13, 13 কত বসবে? 3। এরপরে হাতে আছে 1, আচ্ছা একটা হাতে থাকুক। এখানে দেখো 1, 1 আর 3 হচ্ছে 4, 4 আর 6 হচ্ছে 10, 10 হাতে 1 আছে কত হবে? 11 1 হাতে আছে 1। এখন এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে আছে 2, এখানে আছে 5, 5 আর 2 হচ্ছে 7, হাতে আর 1 যোগ করলে হবে 7 আর 1 8। এখন এখানে আর কোনো সংখ্যা নেই, এখানেও নাই, এখানে একটা মাত্র সংখ্যা আছে, সেটি হচ্ছে কত? 4। তাহলে আমরা এখানে কত লিখে দিব? 4। ওকে, তো এইভাবে মূলত এগুলা করবে। এখন আমরা পরেরটা করে নিচ্ছি। এখানে 9, এখানে 5, 5 আর 9 কত হবে? 14, 14 আর 0 যোগ করলে 14 হবে, 14 4, হাতে আছে 1, এখানে 0, এখানে 4, এখানে 1, তাহলে 0-এর সাথে 4-এর সাথে যোগ করলে হয় 4, এবং 4 আর 1 হবে 5, 5 এবং হাতে আছে 1, 5 আর 1 কত হবে? 6। এখানে দেখো 1, এখানে 2, 1 আর 2 কত? 3, 3 আর 5 কত? 8, এবং হাতে আমাদের কিছু ছিল না, তাহলে আমরা 8-এর 8 লিখে দিব এখানে। ওকে, এবার পরবর্তী চলে যাচ্ছি। 6 আর 5 হচ্ছে 11, 11 আর সাথে কত? 18, 18 কত লিখবো? 8, হাতে আছে 1, 5 আর 4 কত? 9, 9 আর 1 10, হাতে আছে 1, 10 আর 1 11, 1, হাতে আছে 1। এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে আছে 3, এখানে আছে 4, 4 আর 3 হাতে হবে 7, 7 আর হাতে যে 1 ছিল, 7 আর 1 কত হবে? 8। ওকে, তো এই ছিল মূলত অনুশীলনী 4-এর 1 নম্বরের যে যোগফল নির্ণয় সেটির সমাধান। আমরা এখন চলে যাচ্ছি 2 নম্বরে। এখানে 2 নম্বরে কি রয়েছে? 2 নম্বরে রয়েছে হচ্ছে যোগ করি। ওকে, আমরা যোগগুলো এখন করবো, তোমরা দেখে থাকো। এখানে দেখো 8, 8 আর 8 কত হয়? 16, তাহলে 16 কত হবে? 6। আচ্ছা, হাতে আছে 1, 5 আর 6 কত? 11, 11 আর 1 12। ওকে, এরপর দেখো 2 আর 9 কত? 2 আর 9 হচ্ছে তোমার 11, 11 1, হাতে আছে 1। দেখো 8 আর হাতে আর 1 যোগ করলে হবে কত? 9, 9 9 18, 18 8 হাতে আছে 1, 2 আর 1 3, 3 আর 1 4। ওকে, 9 আর 0 যোগ করলে 9 9 হবে। এরপর দেখো 9 আর 0 যোগ করলে 9 9 হবে, 9 9 কত? 18। ওকে, এরপর দেখো 9 আর 5 যোগ করলে কত হবে? 14, 14 কত বসবে? 4, হাতে আছে 1। ওকে, হাতের 1 9 সাথে যোগ করলে 9 আর 1 10, 10 আর 5 কত হবে? 15, 15 আর 5 হাতে আছে 1। এখন দেখো 4 আর 2 কত? 6, 6 আর সাথে হাতের 1 যোগ করলে কত হবে? 7। ওকে, এখানে দেখো 5 আর 2 কত? 7, 2 আর 2 কত? 4, 5 আর 2 কত? 7। ওকে, 8 আর 2 কত? 10, 10-এর 0 হাতে আছে 1, 9 9 18, 18 হাতের 1 19-এর 9 হাতে আছে 1, 2 আর 1 3, হাতের 1 যোগ করলে 4। ওকে, তো এই ছিল 2 নম্বর অঙ্কের যোগ করে সমাধানগুলো।